দেখো বন্ধুরা, মটন নিয়ে এসেছে, আজকে মটন রান্না করব হাতে বেটে মশলা দিয়ে। তো দেখতে থাকো ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা। দেখো কত সুন্দর মাংসটা নিয়ে এসছে। বন্ধুরা দেখো, এখন মশলা বেটে নেব। নিয়েছি জিরে, লঙ্কা, পেঁয়াজ, রসুন, আদা, আর মাংসটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি বেটে নেব। এখন জিরেটা নিয়ে নেব। জিরেটা আমি এখন একটু বেটে নেব। একে একে সব মশলাগুলো বেটে নেব। বন্ধুরা জিরে বাটাটা হয়ে গেছে, এখন আমি তুলে নেব। এখন আদাটা বেটে নেব। বন্ধুরা দেখো আদা বাটা হয়ে গেছে, আদা এখন তুলে নেব। এখন আমি পেঁয়াজটাও বেটে নেব। পেঁয়াজ আর রসুন একসঙ্গে বাটবো। এখন বেটে নেব। পেঁয়াজটা বাটা হয়ে গেছে, এখন আমি তুলে নেব। পেঁয়াজ আর রসুনটা একসঙ্গে বেটে নিয়েছি। আর পুরো ফিনিশিং করে বাটবো না, একটু গোটা গোটা থাকবে। আর এখন লঙ্কাটা বেটে নেব। লঙ্কাটা নামিয়ে নিলাম। এখন আলুটা ভাজা করে নেব। বন্ধুরা সর্ষের তেল দিয়ে দিয়েছি, আর সর্ষের তেলেই রান্নাটা করব। এখন আমি আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো লাল লাল করে ভাজার জন্য একটু হলুদ দিয়ে দেবো, একটু লবণ দিয়ে দেবো, দিয়ে সুন্দর করে ভাজা করব। বন্ধুরা দেখো আলুটা কত সুন্দর করে ভাজা করে নিয়েছি। এখন আমি আলুটা তুলে নেব। সব আলুগুলো একে একে তুলে নেব। আলু ভাজা তেলেই এখন আমি জিরে দিয়ে দেবো। জিরেটা একটু হয়ে যাবে, দিয়ে দেবো একে একে লাল লাল করে ভাজা করে নেব। এখন আমি পেঁয়াজ কুচিটা দিয়ে দেবো। পেঁয়াজটা সুন্দর করে ভাজা করে নেব। এখন লবণ আর হলুদটা মাখিয়ে নেব, সুন্দর করে মেখে নেব। এটা ভাজা হয়ে গেছে দেখো বন্ধুরা। তো এখন আমি পেঁয়াজ বাটা আর রসুন বাটাটা একসঙ্গে কষিয়ে নেব সুন্দর করে। আর একটু তেল দিয়ে দেবো।
এখন তেল দিলে পেঁয়াজটা আর রসুনটা কষানোও হয়ে যাবে আর সুন্দরও হবে। সুন্দর করে মশলাটা কষতে থাকবো। তো বন্ধুরা সুন্দর করে কষানো হয়ে গেছে। তো এখন আমি লবণ হলুদ মাখানো মটনটা দিয়ে দেবো, জিরে বাটাটা দিয়ে দেবো, আদা বাটা দিয়ে দেবো, লঙ্কা বাটাটাও দিয়ে দেবো। দিয়ে এখন সুন্দর করে কষাতে থাকবো, ঢেকে ঢেকে কষাতে কষাবো। এখন বন্ধুরা আমরা আমি ঢাকা দিয়ে দেবো। এখন ঢাকা দিয়ে হতে থাকবে। বন্ধুরা এখন ঢাকনা তুলে আবার একটু নাড়াচাড়া করব। জল ছেড়ে দিয়েছে, তো এতেই আস্তে আস্তে কষানো হয়ে যাবে। আর এক্সট্রা করে জল দেবো না আমি, আর যেহেতু বাটা মশলাই করছি তো একটু নাড়াচাড়া দেবো আর ঢাকা দিয়ে ঢাকা দিয়ে কষিয়ে নেবো। আবার ঢাকা দিয়ে দেবো কষানোর জন্য। তো দেখো বন্ধুরা আবার ঢাকনা তুলে কষাবো। তো তেল উঠে এসেছে, ধরে ধরে যাচ্ছে, কত সুন্দর। এভাবে কষিয়ে নিতে হবে ঢেকে ঢেকে। আর একটু কষাবো, আবার ঢেকে ঢেকে আর একটু কষিয়ে নেব। আবার ঢাকনা খুলে আবার একটু দেখিয়ে নেব, দেখে নেব। দেখো সুন্দর কষানো হয়ে গেছে। তো এখন আমি আলুটা দিয়ে দেবো। আলুটা দিয়ে একটু কষাবো। এখন আমি জল দিয়ে দেবো। বন্ধুরা এখন আমি জল দিয়ে দিচ্ছি। এখন ফুটতে থাকবে আধা ঘন্টা, এভাবে ফুটতে থাকবে। দেখো বন্ধুরা মাংসটা ফুটে গেছে, আর একটু হবে, দেখো আর একটু হবে। দেখো এখন আমি গোটা গরম মশলাগুলো বেটে নেব। দারচিনি, লবঙ্গ, এলাচ সব একসঙ্গে বেটে নেব। দেখো গরম মশলাটা বেটে নিয়েছি। দেখো বন্ধুরা হয়ে গেছে, এখন আমি নামিয়ে দেব। যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে পাশে থাকবে, আর কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে বলো। হয়ে গেছে, এখন গরম মশলা দিয়ে নামিয়ে দেবো। গরম মশলা দিয়ে দিচ্ছি, দিয়ে দিলাম গরম মশলা। এখন আমি নামিয়ে দেবো। ছেলে খেয়ে বলবে কেমন হয়েছে খেতে।
খেয়ে বলো বাবা কেমন হয়েছে খেতে। তোমরা দেখো মাংসটা কত সফট হয়েছে। আমি খাইয়ে দিচ্ছি ছেলেকে। কেমন হয়েছে বাবু?
টেস্টি হয়েছে।
খুব টেস্টি হয়েছে?
হ্যাঁ।
তাই?